হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার দয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে একটা হ্যাক ট্রাই করব, যেটা আসলে অনেক বছর আগে আমি এই হ্যাকটা দেখেছি, আর আজকে ওই ভিডিওটা মানে ওই হ্যাকটা দেখার পর আমার আসলে ইচ্ছে করলো যে না, আমিও আসলে হ্যাকটা ট্রাই করব। তো হ্যাকটা হচ্ছে, ভিডিওতে দেখলাম আমরা যে আর কি black mask, peel off mask use করি, তো সেটার কাজ নাকি এই গ্লু করবে। তো ভিডিওতে নিয়েছিল হচ্ছে ফেবি গ্লু, তো আমার কাছে ফেবি গ্লু নাই, তো আমি আসলে হচ্ছে এটা ট্রাই করব। এটার নাম হচ্ছে ডায়মন্ড গ্লু। আমি আসলে খুব ভয়ে আছি, কারণ আমি আসলে ফেস নিয়ে খুব খুব বেশি সেন্সিটিভ। আসলে আমার ক্ষেত্রে মনে হচ্ছে সুখে থাকতে ভূতেই কিলায়, এই কথাটা আসলে আমার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ আমি আসলে আজাইরা থাকতে থাকতে আমার মাথায় বিভিন্ন শয়তানি চাপে যে আমি আসলে কীভাবে কী করব। তো আজকে আমি হ্যাকটা ট্রাই করব আপনাদের সবাইকে নিয়ে, অ্যান্ড হচ্ছে ট্রাই করার পর আমার সাথে কি কি হয় অ্যান্ড আমি হচ্ছে কী রেজাল্ট পাই সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করবো। আমার আসলে খুবই ভয় করছে, কারণ এইগুলো আমি আসলে কখনো ট্রাই করিনি। দেখা যাক। তো এটা আমি এখন আসলে ভিডিওতে আমি দেখেছিলাম পুরো ফেসে অ্যাপ্লাই করেছিল, তো আমার আসলে এত সাহস নেই যে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করব। আমি আসলে ফেস নিয়ে আমি ফার্স্টেই বললাম অনেক সেন্সিটিভ, তো আমি আসলে ট্রাই করার জন্য জাস্ট নোসেই অ্যাপ্লাই করব, অন্য কোথাও দিব না। পুরো ফেসে দেওয়ার আমার আসলে সাহস নেই। আমি একবার ট্রাই করে দেখি কেমন কেমন হয়। তো যাই হোক, ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকেন, আমি এখন এটা লাগিয়ে আসছি। আচ্ছা, আমি ভেবেছিলাম, আচ্ছা আমি একটু লাগিয়েও নিয়েছি। আমি ভেবেছিলাম যে আমি আসলে এটা অ্যাপ্লাই করে তারপর আসবো, বাট এটা আসলে আপনাদের সামনেই আমি অ্যাপ্লাই করি, দেখি এটার রেজাল্ট কী পাই। আসলে খুবই ভয়ে আছি কি হয় না হয়। এটা স্মেলটা একদমই ভালো না, বাজে একদম স্মেল। আমি খুব ভয়ে আছি কি হয়, দেখা যাক। এটা শুকাতে অবশ্যই টাইম লাগবে, জানি না কতক্ষণ লাগবে, তবে একটু মোটা করে অ্যাপ্লাই করতে হবে, না হলে টানার সময় আর কি আমরা যখন ব্ল্যাক মাস্কও ইউজ করি তো তখন তো আসলে একটু ঘন করে ইউজ করতে হয়, না হলে তো আসলে তোলার সময় আসলে এইগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়। তো দেখা যাক।
আমি একটু ট্রাই করি সবার দেখা দেখি। হ্যাঁ, আমাকে খুব হরেবল লাগছে আমি জানি। এটা স্মেলটা একদমই ভালো না, মানে কি বলবো। এখন দেখা যাক এটা যদি ব্ল্যাক মার্কসের কাজ করে তাহলে তো ভালোই হলো। যখন আপনাদের কাছে ব্ল্যাক ব্ল্যাক মার্কস থাকবে না তখন আপনারা এটা ট্রাই করবেন। আচ্ছা, এটা কি ঠিক আছে? বেশি পাতলা হলে আবার ছিঁড়ে ছিঁড়ে যাবে। আমি এটা কখনোই অ্যাপ্লাই করিনি, এই আপনাদের সাথে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছি আমি। আমি খুব ভয়ে আছি, আমার সাথে কি হবে আল্লাহ ভালো জানে। এই স্মেলটা আমাকে কতক্ষণ সহ্য করতে হবে আল্লাহ ভালো জানে। আচ্ছা, আমি কি আরও দিব? এটা কি ঠিক আছে নাকি পাতলা হয়ে গিয়েছে? লাস্ট লেয়ার, এটা আর ট্রাই করব না। এটা ঠিক আছে তো? আচ্ছা, এটা স্মেল, এটা আসলে অ্যাপ্লাই করার আমি মাত্র অ্যাপ্লাই করেছি, যার কারণে এখনও কোনো রিয়াকশন পাচ্ছি না। আমার ফেসে কোনো রকম ইচিনেস হচ্ছে না বা জ্বালা পোড়া কিছু করছে না। কিন্তু এটার আসলে সবথেকে যেটা বিরক্তকর লাগছে সেটা হচ্ছে এটা স্মেলটা। যদি ভালো আর কি রেজাল্ট পাওয়া যায় সেক্ষেত্রে ট্রাই করা যায়। তবে আমার মতে আসলে যে কোনো জিনিস ফেসে অ্যাপ্লাই করা উচিত না, কারণ ফেস আসলে খুব সেন্সিটিভ একটা জিনিস। তো আসলে এসব জিনিস অ্যাপ্লাই করা উচিত না। তো আমি এটা শুকিয়ে তারপর আসবো। আচ্ছা, আমি মাত্রই অ্যাপ্লাই করেছি, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। শুধু সমস্যা বলতে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এটা স্মেল, এটা স্মেল একটুও ভালো না, কিছুটা আসলে মিওনিসের মতো, আবার কেমন জানি একটা বেশি একটা স্মেল না। তবে হচ্ছে এই ফেভিগ্লুর বেশি মনে হয় স্মেল, এই ডাম ডায়মন্ড গ্লুর বেশি একটা স্মেল না, মানে হালকা একটা স্মেল, কিন্তু এই স্মেলটা আসলে সুগন্ধি কিছু না, মানে অতটাও তীব্র গন্ধ না, আবার অনেক সুগন্ধও না, বুঝতে পারছি না। বাট যেটুকু স্মেল নাকে আসছে আমার কাছে ওটা ভালো লাগছে না। যাই হোক, এটা আমি এখন শুকাবো ভালোভাবে এক ঘন্টা বা আধা ঘন্টার মতো, এরপর আমি আপনাদের সামনে তুলব।
খুব ভয়ে আছি। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এইটা আমি তিরিশ মিনিট ফ্যানের নিচে রেখে একদম ফ্যানের নিচে বসেছিলাম, যার কারণে তিরিশ মিনিট লেগেছে। বাট আপনারা যদি ফ্যানের নিচে না বসে থাকেন তাহলে আপনাদের এক ঘন্টা লাগবে। এখন এটা আমি তুলবো, দেখি এটা অতটা চেপে ধরে রাখছে না, ইজিলি উঠে আসছে। হয়তোবা ফেভিকল ইউজ করলে, মানে ফেভিকল গ্লু ইউজ করলে হয়তো বা একদম ধরে রাখতো, তবে ব্ল্যাক মার্কসের মতো কিছুটা কাজ করছে। মানে যখন আপনাদের কাছে ব্ল্যাক মার্কস থাকবে না, আপনারা এটা ট্রাই করতে পারেন। এই যে আমার কাছে আহামরি ওরকম কিছু মনে হয়নি, তবে যদি ব্ল্যাক মার্কস না থাকে তো এটা আসলে কি বলে ওটাকে বিকল্প হিসেবে ইউজ করতে পারেন যদি আপনার স্কিনে স্যুট করে। তো ফাইনাল রেজাল্ট এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই আমাকে আইডিয়া দিবেন যে আমি আসলে আর কি কি হ্যাক ট্রাই করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ। Love you all, tata, bye bye, love you all.